সবে ভোরের আলো ফুটছে, প্রতিদিনকার মতো যার যার কাজে ব্যস্ত হয়ে পড়বেন সবাই। কিন্তু হঠাৎ আগুনের লেলিহান শিখা মুহূর্তেই সবকিছু এলোমেলো করে দেয়। চোখের সামনে সবকিছু পুড়ে ছাই হয়ে গেল, যেন কিছুই করার ছিল না। চট্টগ্রাম নগরীর সিআরবির গোয়ালপাড়া এলাকায় প্রায় ত্রিশটি পরিবারের বসতঘর পুড়ে ছাই হয়ে যায়। মঙ্গলবার ভোর পাঁচটা নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে ক্ষতিগ্রস্ত মঙ্গল দাস ছেলের বিয়ের জন্য মাথার ঘাম পায়ে ফেলে সঞ্চয় করেন কয়েক লাখ টাকা আর স্বর্ণালঙ্কার। মুহূর্তেই সব স্বপ্ন পরিণত হয় বিষাদে।
ছেলে একটা মারা গেল, আমি খুব আর্থিক অবস্থা আমার দুর্বল। আমার একটা ছেলে আছে, বিয়ের জন্য আমি কিছু টাকা পয়সা মানুষের থেকে ধার উধার করছি। ঘরে কাজ করার মতন আমার কোনো তৌফিক নেই। এই যে ঘরটা উপার্জন করি আমি যে ইনকাম করছিলাম অল্প অল্প ধীরে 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 ধীরে
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আমার ঘরটা মানুষের মতো মানুষ করছি। হঠাৎ ভিতরে আমার কাল বৈশাখী ঝড় আসে, আমার ঘরের ভিতরে দুটা ঘর আগুন লাগে, আমার সব কিছু হারাই। তখন আমার পথে বসে বসে গেছি। সরকার যদি আমাদেরকে কোনো সাহায্য সহযোগিতা যদি হাত না বাড়ায়, আমরা ফকিরের মতো এখন।
মঙ্গল দাসের মতো আরেক অভাগা প্রীতি দাস। ছোট্ট সংসারে হঠাৎ যেন নেমে এলো কালো মেঘের ঘন ঘটা। নগদ অর্থ, স্বর্ণলঙ্কার ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া মেয়ের সকল আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায় আগুনের লেলিহান শিখায়।
পাঁচটার দিকে উঠছিলাম ঘুম থেকে, উঠে আমার হাজবেন্ড বাথরুমে যাচ্ছে, দেখে আসে দেখতেছে যে এখানে আগুন জ্বলতেছে। আগুন আগুন করে আমরা চিৎকাইতেছি, আমরা মানে ঘরে ঢুকতে পারতেছি না, বুঝছেন না? আমরা এক কাপড় বাইর হয়ে গেছি সবাই, আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে। আমার আলমারিতে স্বর্ণ, টাকা পয়সা সব কিছু পুড়ে ছারখার হয়ে গেছে। আমার মেয়ের ভার্সিটির জিনিসপাতি সব কিছু।
বসতঘরের পাশাপাশি পুড়ে যায় পাশে থাকা মন্দিরও, পুড়ে যায় বিভিন্ন প্রতিমা।
যেগুলো বিগ্রহ প্রতিমা ছিল আমাদের, মা কালী বলেন, ভোলানাথ বলেন, ও সবগুলো জ্বলে গেছে। এমনকি আমাদের প্রতিমা যেগুলো ছিল ওগুলো জ্বলে সব কিছু ছারখার হয়ে গেছে, বলতে নাই বলতে কিছু নাই।
ধারণা করা হচ্ছে আগুনের সূত্রপাত বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে। সরকারের সহায়তা না পেলে ঘুরে দাঁড়ানো অসম্ভব আগুনে ক্ষতিগ্রস্ত এসব মানুষের। মেহরাজ হোসেন, Kaler Kantho, চট্টগ্রাম।